আমি কতটা অপদার্থ জেনেও তুমি চাও আমার একটা ভালো চাকরি হোক। আমি চাই পাহাড় আরোহণ আর তুমুল বৃষ্টি। সেমেস্টারে ব্যাক পেলে তুমি জোর করে পড়তে বসাও। আমি বসছি কবিতার বই আর সিগারেট নিয়ে। আমি চুমু চাইলে তুমি লজ্জা পাও, অথচ গাড়ি ভাড়া চাইলেই পকেটে গুঁজে দাও একশো টাকার নোট। আমি বারবার বলি, আমার গাড়ি ভাড়া কুড়ি টাকা মাত্র। গোলাপ কিনলে বকা দাও, বই কিনলে জোর জবরদস্তির চুমু। আমি বুঝে গেছি, এখন আমি টাকা জমিয়ে বই কিনে আনি। আমার প্রতি তোমার হাল না ছাড়ার অভ্যেস আমার ভালো লাগে। পুরুষ মানুষ অভ্যেসেরই প্রেমে পড়ে বোধ হয়। আমার মন খারাপ হলে তুমি দার্জিলিংয়ের টিকিট কেটে দাও, হাত কেটে গেলে ছিঁড়ে ফেলো দামি স্কার্ফ। তোমার বয়স বেড়ে যাচ্ছে বলে তুমি ভয় পাও। তুমি ভুলে যাও কুড়ি টাকা গাড়ি ভাড়া বাদে আশি টাকা আমি জমিয়ে রাখি। একদিন একদিন তোমার সাথে পালিয়ে যাব বলেই।